ঈমান অর্থ হচ্ছে বিশ্বাস করা, সত্যায়ন করা। ঈমান তিন প্রকার। কিছুক্ষণ আগে বললাম যে তাসদিক বিল জানান, ইকরার বিল লিসান, আমল বিল আরকান। তো ইসলামী শরীয়তের পরিভাষায় অন্তরে দিলে বিশ্বাস, মুখে স্বীকৃতি, সেটাকে বলা হয় ঈমান। আর যে ব্যক্তি ঈমানের সংজ্ঞা দিল, তথা মানুষের কাছে প্রকাশ করে দিল, তোকে আমি সাক্ষ্য দিলাম, আমি আল্লাহর উপর ঈমান আনলাম, আমি আল্লাহর রসুলের উপর ঈমান আনলাম। যেমন আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বাদাল মাউত। পরিপূর্ণ ঈমান আসি গেল, সুবহানাল্লাহ। এই সাক্ষ্য। এখন আসি, এই ঈমানকে তিন ভাগে ভাগ করা হয়েছে। 1 নম্বর হচ্ছে যে ব্যক্তি ঈমানের সাক্ষ্য দিল এবং কাজে বাস্তবায়ন করল, কিন্তু অন্তরে বিশ্বাস ছিল না, তাকে বলা হয় মুনাফিক। দেখেন, যে ব্যক্তি ঈমানের সাক্ষ্য দিল, আমি ঈমানদার, এবং কাজে বাস্তবায়ন করল, দুইটা, কিন্তু ও তাসদিক বিল জানান, অন্তরে বিশ্বাস ছিল না, তাকে বলা হয় মুনাফিক। এই জন্য আমি তিন প্রকার আপনাকে ক্লিয়ার করে দিলাম, মুনাফিক। দ্বিতীয় নম্বর দেখেন, যে ব্যক্তি ঈমানের সাক্ষ্য দিল, ঈমানের সাক্ষ্য দিল, কালিমায়ে শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। শাহাদাত পাঠ করলো, কিন্তু আমল করলো না। খেয়াল করবেন, যে ব্যক্তি ঈমানের সাক্ষ্য দিল তথা কালেমায়ে শাহাদাত পাঠ করলো, কিন্তু সেটা আমল করলো না। আমি তেলাওয়াত করলাম না, কিন্তু আমল করলো না, তেলাওয়াত করলো, আমল করলো না, তো তাকে কি বলা হবে? তবে অন্তরে বিশ্বাস বহাল আছে। অন্তরে কি আছে? বিশ্বাস বহাল আছে। তাহলে সাক্ষ্য দিল কিন্তু আমল করলো না, সাক্ষ্য দেওয়া হয়েছে কিন্তু আমল করলো না, তো কি আছে? অন্তরে বিশ্বাস বহাল আছে, তাকে বলা হয় ফাসেক। কি হয়ে যাবে? উনি হবে ফাসেক। তৃতীয় নম্বর, আর যে ব্যক্তি কালিমায়ে শাহাদাত পাঠ করলো না, কি করলো না? কালিমায়ে শাহাদাত পাঠ করলো না, তাকে বলা হয় কাফের। তাহলে ওদিকে দোনোটা অন্ততপক্ষে কিছুটা কিছু, ওদিকে ফাসেক হবে, মুনাফিক হবে। তো মুনাফিক হওয়ার পর তওবা করে ফিরে আসতে হবে। ফাসেক হলে তওবা করার ফিরে আসা যাবে না বুঝে। যদি কালিমা শাহাদাত পাঠ করলো না, কালিমা তাওহীদ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পাঠ করলো না, তাহলে সে কি হয়ে যাবে? কাফির হয়ে যাবে। কাফিরদের নামাজ হবে না মুসলমান? মুসলমান হওয়ার পর যদি কাফির হয়ে যায়, না হয় মুসলিম মুমিন, না মুমিন না মুসলিম, দোনোটা থেকে কোনো একটা হতে হবে। দোনোটা যদি কোনো একটা না হয়, উনি কি হয়ে যাবে? কাফির হয়ে যায়। আল্লাহ আমাদেরকে সঠিকটা বোঝার তৌফিক দান করুন। আমিন। সালাতুন ইয়া।